Good evening, good evening বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এই দেখুন আমার রান্নাঘরে কে দেখুন তো, এই দেখো ছোট্ট একটা কিউট কিউট ছেলে, দেখো তো চিনতে পারছেন কি না, রান্না করছে দেখুন কিভাবে রান্না করছে দেখুন, কি রান্না করছে দেখি তো, দেখি তো কি রান্না করছে। ও বাবা, অনেক রান্না করছে তো, কত ইন্টারেস্ট রান্না করার প্রতি, রান্না করছে। আমার ছোট্ট বেবিটা চেয়ারে উঠে পা কুলায় না, তাও রান্না করবে। আমাকে বলছে ছাড়ো আমি চিকেন কষা করব। এই দেখুন চিকেন কষা হবে, আজ চিকেন কষা করছে আমার ছেলে, কি ইন্টারেস্ট, এত পরিমাণে নাড়ছে কড়াটা না আবার উল্টিয়ে দেয়। আমার খুব ভয় করছে, জোর করে রান্না করছে। আস্তে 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 নাড়ো, আস্তে আস্তে নাড়ো। ও বাবা, এবার তুমি কি করে রান্না করবে, নাড়তেই পারবে না তো। দেখ
দেখো আমার মিষ্টি পাখি, দেখছো লাল ঠোঁট টিয়া পাখি। দেখো আমার গণেশ ঠাকুর সন্দেশ খাবে, দেখছো কি সুন্দর পা গণেশ ঠাকুরের, দেখছো লাল লাল পা। দেখো আমার মিষ্টি খেজুর, একে আমি খেজুর বলে রাখি। এই খরগোশটা প্রচুর সুন্দর, কানগুলো দেখেছো কি সুন্দর কান। এই দেখো আমার বাঘ মামা, আর আমার ঠাকুর পড়ে গেল।
ওরা খাবে না, ওরা খাবে না, ওদের রান্না করেছো?
খাবে, ওদের খাবে, ওরা এখনো খায় না।
ওদের কি রান্না করলে? চিকেন কষা করলে ওদের জন্য?
হ্যাঁ ওরা খাবে, ঠাকুরকে বাবা দিব না, আমি ওকে
প্রসাদ দেবে, প্রসাদ প্রসাদ।
কষা দেবো, শুধু প্রসাদ দিব। ঠাকুর সন্দেশ খাবে, স্নান এখন করে না, ওরা স্নান করবে।
হুম,
দেখো কি সুন্দর বাঘ মামা।
আর ওরা সব চিকেন খাবে, তুমি যে চিকেন রান্নাটা করছো ওটা খাবে, সেই জন্য তুমি এত ইন্টারেস্ট চিকেন রান্নাটা করলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই
এই দেখো আমার বাঘ মামা, দেখছো পাগলা কি,
ওরা আজকে চিকেন কষা খেয়ে কোথায় ঘুমাবে?
ওদের একটা বাসা আছে কি সুন্দর, পরীর মতন বাসা, দেখবে?
কোথায়? কোনটা কোনটা কোনটা?
এই দেখো পরীর মতন বাসা। শুধু এখানটা আমি একটু ভেঙে দিয়েছি, ভুল করে ভাঙা জিনিস।
ও Very nice, very nice.
কি সুন্দর লাগবে ঠাকুরটা এখানে বাইরে থাকবে, ঘুমাবে, অনেক কিছু করবে, খাবে।
ও আচ্ছা, তাই?
দেখো কি সুন্দর টিয়া পাখিগুলা, কি সুন্দর টিয়া পাখিগুলা দেখো কি সুন্দর।
বা বা বা, টিয়া পাখির ঠোঁটটি লাল,
দেখো এটা এটা এর ভাই সোনাল চামড়া, এটা এটার ভাই, এক এরা যমজ ভাই।
খুব কিউট কিউট। হ্যাঁ হুম,
এর মা কোনটা জানো?
ও আচ্ছা, ও আচ্ছা,
এর মা এইটা আর এর বাবা এইটা। এদের সব থেকে এদের তাদের অনেক কষ্ট করে ই করছে, জন্ম করছে, জন্ম করেছে, তাদের নাম শিব।
জন্ম করেছে। আচ্ছা, অনেক কষ্ট পেয়েছে। ও, ওদের ওদের মা।
ওই জন্য আমি শিবটাকে এইখানে রাখি, ওরা ঘুমাতে রায় টুক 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 টুক।
আচ্ছা, ঠিক আছে, Bye bye.